নমস্কার, আমাদের আজকের আলোচ্য বিষয় তুলা রাশির 2026 কেমন যাবে। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও জ্যোতিষ সংক্রান্ত যে কোনো পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে পেতে আপনারা ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নম্বরে 7003292110। এছাড়াও আবার বলি, জ্যোতিষ সংক্রান্ত যে কোনো পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে পেতে আপনারা ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নম্বরে 7003292110। প্রসঙ্গত, তুলা রাশির জাতক জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রেই হন সরব এবং সদালাপী। বায়ুর মতো দ্রুত গতি এদের স্বভাবসিদ্ধ বৈশিষ্ট্য। সব কিছুতেই পরীক্ষা করা, মূল্যায়ন করা, তুলনা করা, সমদর্শিতা এই রাশির জাতক জাতিকার অন্যতম বৈশিষ্ট্য। এছাড়াও আত্মপ্রতিষ্ঠা করার জন্য প্রচেষ্টাও এই রাশির জাতক জাতিকার অন্যতম বৈশিষ্ট্য। অর্থাৎ আত্মপ্রতিষ্ঠা করার জন্য এরা যথেষ্ট সংগ্রাম করে থাকেন। এছাড়াও এই রাশির জাতক জাতিকাদের বহু ক্ষেত্রে নানাবিধ সামাজিক কর্মে লিপ্ত হতে দেখা যায়। এছাড়াও শুক্র এই রাশির অধিপতি হওয়ায় কামনা, বাসনা, সৌন্দর্যতা, কলাকুশল, সূক্ষ্ম শিল্প, নৃত্যগীতে অনুরাগ, উদ্ভাবনী শক্তি এই রাশির জাতকদের অন্যতম বৈশিষ্ট্য। এছাড়াও উপস্থিত বুদ্ধি, জাগতিক আরাম, মাধুর্যতা, পোশাক আশাক, সৌন্দর্যপ্রিয়তাও এই রাশির জাতক জাতিকার অন্যতম বৈশিষ্ট্য। এবার আসা যাক আমাদের মূল আলোচ্য বিষয়ে, 2026 কেমন যাবে তুলা রাশির জাতক জাতিকার। প্রসঙ্গত, বছরের প্রথমেই অর্থাৎ জানুয়ারির মাঝামাঝি সময়ে একাদশপতি রবি যুক্ত থাকছে রাশিপতি ও অষ্টমপতি শুক্রের সঙ্গে মকর রাশিতে চতুর্থভাবে, যার দরুন এক কথায় বলা যেতে পারে চতুর্থ ভাব অর্থাৎ মাতা বা মাতৃকুল সংক্রান্ত ব্যাপারে বা গৃহসুখে উত্তরাধিকার সংক্রান্ত ব্যাপারে আয়ভাবে কিছু শুভাশুভ মিশ্র ফল কিন্তু দেখা যেতে পারে। এছাড়াও এই সময় ভূমি সংক্রান্ত ব্যাপারে বা নিজের গাড়ি সংক্রান্ত ব্যাপারেও আয়ের দিক থেকে কিন্তু কিছু শুভাশুভ মিশ্র ফল দেখা যায়। এছাড়াও জানুয়ারি মাসে মাতার আয় সংক্রান্ত ব্যাপারেও কিন্তু কিছু শুভাশুভ মিশ্র ফল দেখা যায়।
এরপর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়েতেও স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে বা শেয়ার বাজার, বিমা, মিউচুয়াল ফান্ড ইত্যাদি ব্যাপারে আয়ের জন্য কিন্তু যথেষ্ট হঠাৎ হঠাৎ বাধা আসতে পারে এবং তার জন্য যথেষ্ট মন মেজাজটা কিন্তু বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও বছরের প্রথম দিকে জানুয়ারির শেষ অর্ধেক সময়ে পার্টনারের জন্য বা দাম্পত্যজনিত কারণেও কিছু কিন্তু ব্যয়ের সম্ভাবনাও দেখা যায়। এছাড়াও ফেব্রুয়ারি মাসে ইলেকট্রনিক্স গ্যাজেট সংক্রান্ত ব্যাপারেও মনে মনে কিছু চিন্তার উদ্বেগ হতে পারে। এছাড়াও বছরের প্রথম দিকে দ্বিতীয়পতি ও সপ্তমপতি মঙ্গল ভাগ্যপতি ও ব্যয়পতি বুধের সঙ্গেই যুক্ত থাকায় বছরের প্রথম দিক থেকে মাঝামাঝি সময় পর্যন্ত বিভিন্ন কারণে শ্বশুরবাড়ির কুটুম্ব স্থানীয় লোকেদের দরুন বা কিছু ক্ষেত্রে ডান চোখের সমস্যার দরুনও ব্যয় হতে পারে। অর্থাৎ এক কথায় সেভিংসের সঞ্চিত অর্থ বিভিন্নভাবে ব্যয় হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এই সময়, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দিকে। তবে যেহেতু ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি মে মাস পর্যন্ত অবস্থান করবেন এবং বৃহস্পতির দৃষ্টি তুলা রাশির ওপর ভাগ্যস্থান থেকে থাকবে, সেক্ষেত্রে এক কথায় বলা যেতে পারে যতই বিপত্তি আসুক দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে সব বাধাই কিন্তু কিছুটা হলেও কমতে পারে। এছাড়াও জুন থেকে অক্টোবর পর্যন্ত যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তুলা রাশির দ্বিতীয়ভাবে, সপ্তমভাবে ও ষষ্ঠভাবে থাকবে, সেক্ষেত্রে এক কথায় বলা যেতে পারে ওই জুন থেকে অক্টোবর পর্যন্ত সময়ে দৈনন্দিন শ্রমসাধ্য কর্মের দরুন, আবার বলি দৈনন্দিন শ্রমসাধ্য কর্ম অর্থাৎ বলা যেতে পারে যে রেগুলার ওয়ার্ক করার জন্য, যে রেগুলার লেবোরিয়াস ওয়ার্ক যেটা ইংরেজিতে বলা যেতে পারে, তার জন্য সেভিংসের অর্থ দিকটা কিন্তু কিছুটা হলেও স্টেবল থাকবে। মানে কাজের জন্য যেহেতু লেবার দেওয়া হচ্ছে কাজের জন্য প্রত্যেক দিন, তার জন্য সেভিংসের অর্থের দিকটা কিন্তু স্টেবল থাকবে বলেই আশা করা যাচ্ছে। এছাড়াও এই সময় দাম্পত্য, পার্টনারশিপ, অংশীদারি ব্যবসা বা ব্যবসা সংক্রান্ত ব্যাপারে কিছু ক্ষুদ্র ভ্রমণের যদি থাকে, যোগ থাকে, সেটাও কিন্তু এই সময় কিছুটা স্টেবল থাকা সম্ভব হবে। একমাত্র দেবগুরু বৃহস্পতির একটা আশীর্বাদ বরাবরই থাকছে এই সময়।
এছাড়াও অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি যেহেতু সিংহ রাশিতে থাকবেন, যার দরুন উক্ত সময়ে দৈনন্দিন কর্মের জন্য যে সক্রিয়তা মনে তৈরি হবে, অর্থাৎ মনের সক্রিয় ভাব তৈরি হবে যে রেগুলার কাজ করতে হবে, তার জন্য কিন্তু এই সময়ে মনে একটা কাজের রেগুলারিটি বজায় রাখার চেষ্টা হবে এবং যার মনে ইচ্ছা হবে রেগুলার আমি কাজ করি এবং তার জন্য কিন্তু আয় সম্ভব হবে। এছাড়াও দাম্পত্য, পার্টনার ইত্যাদি ব্যাপারেও নভেম্বর ডিসেম্বর মাসটি কিন্তু যথেষ্ট স্টেবল থাকবে আশা করা যায়। যাই হোক, এবার আসা যাক প্রতিকার সম্পর্কে। যেহেতু তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, বা যাকে আমরা জ্যোতিষের ভাষায় বলে থাকি দৈত্যগুরু শুক্রাচার্য, এবং যেই দৈত্যগুরু শুক্রাচার্য দেবাদিদেব মহাদেবের কাছ থেকে বিশেষ আশীর্বাদে মৃত সঞ্জীবনী মন্ত্র করায়ত্ত করেছিলেন, সেক্ষেত্রে প্রতি সোমবার ও শুক্রবার যদি দেবাদিদেব মহাদেবের বিশেষ পূজা অর্চনা করা যায়, বিল্লপত্র, গঙ্গা জল বা যে কোনো ভাবে অভিষেক করা হয়, দেবাদিদেব মহাদেবের অভিষেক করা যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু ফল যথেষ্টই ভালো হতে পারে। শুক্রবার দিন বিশেষ করে কিছু সাদা পোশাক পরাও কিন্তু এক্ষেত্রে এই রাশির জাতক জাতিকাদের এই বছরটি কিন্তু বিশেষভাবে শুভপ্রদ করে তুলতে পারে। তাহলে আবার বলি, জ্যোতিষ সংক্রান্ত যে কোনো পরামর্শ যদি আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেতে চান তাহলে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নম্বরে 7003292110। জ্যোতিষ সংক্রান্ত যে কোনো পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে পেতে আপনারা ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে 7003292110। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ।